ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন, এটাই আশা করতেছি আপনাদের কাছ থেকে। আজকে আমরা টপিকস আলোচনা করব দলিল বিষয়। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দলিল। দলিলটা কি? অনেক ধরনের দলিল হয় বাংলাদেশে সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে। সেখানে সাবকবলা দলিল আছে, ওয়ারিশ সূত্রে দলিল হয়, দানপত্র দলিল হয়, যেটাকে আমরা হেবানামা দলিল বলি। তারপর মর্টগেজ দলিল হয়, হ্যাঁ, এরকম অনেক দলিল হয়। তো এখন আমাদের যে সচরাচর যে সমাজ, এই সমাজে দেখা যাচ্ছে দলিলের মূল্যটা অনেক বেশি। সাধারণত যারা ওয়ারিশ, রক্তের সম্পর্ক, ব্লাড কানেকশন, তারা হেবানামা দলিলটা করতে পারে, যেটাকে বলা হয় ডিক্লারেশন অফ হেবা। এটাতে খরচও কম এবং দলিলটা সঠিকভাবে হয়। তারপরে আমরা পরবর্তী পদক্ষেপে আসি সাবকবলা। সাবকবলা দলিল তো ওই যে হেবা দলিল থেকে সাবকবলা দলিল কিন্তু রেটটা বেশি। সাবকবলা দলিলটা কিন্তু ভালো। যারা ওয়ারিশ না বা ব্লাড কানেকশন না, তারা কিন্তু সাবকবলা দলিল করতে পারে। আজকে এতটুকু ভিউয়ার্স, পরবর্তীতে আলোচনা করবো, আমার সাথে থাকুন। ধন্যবাদ।